এই আলটালগুলো ঝুড়ি ঝাড়ি দেওয়া হলো। কালকে সর্ষেটা ফেললে যাক, ঝামেলাটা এনা তাও যাবি। বাপরে, কামের চাপ। এই যাওয়া যাক বাড়ির দিকে। খিদেও ফের লাগিছে। বাড়ির যেয়ে বেশ শান্তি নেই, বুড়াটা ফের খালি খাই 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 খাই, এই খাম ওই খাম, বিরক্ত লাগে একারি। কি যে করছে এরা বাড়িত, যাও দিন। কুদালটা থোয়া যাক।
ইস, বাড়ি ঘরগুলো শান্তি আছে। কুটি যে গেল লোকটা ফেরা, কখন ঠিক নাই, বাজার হাট কিচ্ছু নাই। আর এই বুড়াটা সকাল থেকে খাউ খাউ ধরছে, মুড়ি টুড়ি কিচ্ছু নেই, কখন যে আসবি জমির দিক থেকে সাইতের নানাটা।
কাবো, কি কাম করছেন বো?
এই তো বো, বাড়ি সানটিছি।
তো দাও না, মুড়ি টুড়ি দাও, খাবা চারটে খাই।
মুড়ি খাবেন? কিচ্ছু নেই বাজারত, বুড়াটা সকাল থেকে খাউ খাউ ধরছে।
হেট, নাই খাবার কিছু, মুড়ি টুড়ি নাই?
কুটে থাকবি, ওই যে করছেন বাজার, আর আছে কিছু? তোমার বেটা তো বাজার টাকা সবাই পাঠাতে করার তো না, তাও তোরা তো বাজার করেন না, বুড়াটা সকাল থেকে খাউ খাউ ধরছে।
বুড়াটা তো খাও খাও করবি।
হ্যাঁ, তাহলে কি খাবে তোমারা? কিচ্ছু নাই।
হ্যাঁ, টাকাগুলো হামরাই খাচ্ছি খালি সব খালি।
তো খাচ্ছেন না তো কি করছেন? তাহলে বাজার কই বাড়ি খাচ্ছেন না তে? যাও বাজার করে নিয়ে চলো, হারা কিছু হাত দিব না, যেই মন সেই করো। আরে হামার কামত গেলেন, বাড়ি ঘর সানটা, থালি খোরা ধুবা আছে।
এই।
বেটা।
কি হলি তোর ফের?
বাজার তো যাবো তুই, তে না এই মুড়ি না আনি, মোর তো দাঁতগুলো উঠি গেছে, অত ভালো করে খাবা না, না পরোটার বড় বড় ওই গোল্লাগুলো আনলে না ভালো হইতে, পরোটার গোল্লা।
খাবা তো চাইছিলু, লেওড়ার মাথাটা খাচ্ছি, পেট ভরে না তোর নাকি? হ্যাঁ? ও, পরোটা?
এটা দিয়ে ফের পেট ভরে বেটা?
ও, পেট ভরবি না ওটা দিয়ে? কি দিয়ে পেট ভরবি তোর?
না, পরোটা আনলে ভালো হতো আজকে।
পরোটা?
কতদিন ধরি খাবা চাচ্ছু মুই।
খাবা হবি না তো পরোটা। পরোটা খাবি না, পরোটা। দাম জানিস? একটা পরোটা 15 টাকা পিস। পরোটা খাবা চাচ্ছি নাকি?
ওটা 15 টাকা পিস, তো পরোটাগুলো বানাছে কেনে? মানষে তো খাছে।
খাছে তো, তা পয়সা কই? একটা পরোটা যদি 15 টাকা দিয়ে মুই নিয়ে আসো, আমরা বাড়িতে আছি তিনজনা, ছটা নিয়ে আসবো আমি কম করি।
তে আনলু নাই একটা দিন, কি হলি বেটা?
ও, আনলু নাই একটা দিন। বাজার করা পয়সা নাই, বাড়িত বলে মুড়ি নাই। তোর মতো বাপ হলে না সব খাই খাই দিবি।
তোক যে কি মানুষ দিনু মুই বেটা?
বাপ হইছে এটা বাপ।
এত যে চিপটা তুই কোথায় হলু?
চিপটা হইছু গতিকে এই সংসারটা এত দূর নিয়ে গেছু মুই। নাহলে কোন দিন একবারে ফুটি চলে গেলেন তে। পরোটা খাবি আয়?
পরোটা না খাওয়া যেন আজকে না শখ করি, ওটাও বলে খিলাবি না। হায় রে চিপটা বেটা আমার রে।
এই ধরো ব্যাগ, বাজার করলে করো আর নাই করলে নাই করো। বাজার আসবি তো খাওয়া, হাঁড়ি উঠবি চুলাত, না পড়ি থাকিবি ওং করিয়া।
কি যন্ত্রণা এলে। তুই কছি পরোটা আনবে, আর বেটার বউ কছে এদিকে বাজার করি নিয়ে আয়। মুই কোন দিকে যাম? আর তুই এদিকে কছি মুই কিপটা বেটা নয়।
বেটা, বেটা, পারলে আমার তনে দুটো পরোটা নিয়ে আসিস বেটা।
ইস, আবার ওই গীত, তোর পরোটার গীত।
মুড়ি চাবা পাও না বেটা, দাঁতগুলো আমার ক্ষয় হয়ে গেছে। ওই মুড়িটা চাবা পাও না বেটা।
তুই বিড়ি খা বেশি করি, তাহলে দাঁতগুলো ভালো হবি আরো।
সেটা
না গেলে এই পরোটার গীত আর ছাড়বি না।
বেটা, পারলে দুটো পরোটা আনিস বেটা।
হ্যাঁ, একেবারে বিরক্ত লাগাছে একেবারে, ধেৎ। না।
পরোটা আনিস বেটা।
তোক পরোটা খেলে মারুম মুই। হাই রে সবজির দাম, 100 টাকা বলে বাইগন, 100 টাকা বলে ফুলকপি, 100 টাকা বলে রসুন, 100 টাকা বলে আদা, সব 100 টাকা। বাজার করতে তো ফকির হয়ে যাওয়া যাবে বাবু। আরে যাওয়া যাক, যাওয়া যাক, ঝটপট করে যাওয়া যাক।
দোকানটা সাজে না যায়, এলে সাজা রে, এলে সাজা, এদিকে সাজা। তাড়াতাড়ি দোকানটা লাগা, কতক্ষণ সকাল হয়েছে। আর ধূপকাঠিটা জ্বালা, ধূপকাঠিটা জ্বালাই দে, জল টলটা ছিটে দিয়ে দিব আমি তাড়াতাড়ি। কাস্টমার আসবে ধরবি ফের না হলে, তাড়াতাড়ি কর। ধনিয়া পাতাটা এদিকে থাক। যে সবজির দাম, কাস্টমারও ভয়তে শালা আসবে চায় না, কেনে না অত মাল। যত হয়েছে, ধূপকাঠি জ্বালা হয়েছে রে? আচ্ছা, হ্যাঁ না, জল টল ছিটিয়ে দেওয়া যাক। বাস, হ্যাঁ, বস। কাস্টমার আসছে নাকি দেখ, তাতে বস। ইস। পাল্লাটা কই রে, দাড়ি পাল্লাটা রে? পাল্লাটাও ঠিক করে থইনি, কয়েছি, সোয়াটা কি জি করে। বাস, বাস। থাক। ও, সবে তো আনা হয়েছে রে, তবিলটা তো ছাড়ি আসা গেছে। পয়সাগুলো আসলে খুচরা টুচরা গুলো সব উঠে যা, তবিলটা নিয়ে দৌড়ে দৌড়ে, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। না, ভুলি যাওয়া গেছে কয়েছি।
1 কেজি বাঁধাকপি দি আর ফুলকপি দি, ফুলকপি এক পিস this.
বাঁধাকপি আর ফুলকপি নেবু?
হ্যাঁ।
দাঁড়া, ওজন করো, এটা কতখানি আছে? ওই হাফ কিলো আছে, বুঝাইছি? হবি এটা না আরেকটা দিম রে?
এটাই দি, এটাই দি।
এটাই?
হ্যাঁ।
আর কি ক?
আর ফুল? এটা, হ্যাঁ।
একটা ফুল। হাফ কিলোর একটু টান টান হয় আর কি, 450 গ্রাম ধরিস।
ওটা 400।
না, না, লাভ নাই, যে সবজির দাম।
আর দুটো টমেটো দি, দুটো।
দুটো টমেটো খাবো না কি করবো? দুটো টমেটো ফের কি হবে রে?
ওতে ছিটাই দিব বিকালে না কাটি।
আর কি নেবো রে দি, আর কি নেবো দি?
এই দুটোই দি।
টমেটো?
পচা পচা করছে।
এ, পচা
কি বাইগন আনছি এলে পোকা ধরা। এই, বাইগন নিবি না?
200 গ্রাম। কি বাইগন নেবু?
না, না, যে পোকা ধরা তোর বাইগন, দিয়ে দি।
বাইগনের দাম শুনছি তো, ওই ভয়ে কছি আর পোকা ধরা। তো নিবা হবি রে। এই যে নে।
কত হলি?
এই তোর মোটামুটি এদিকে 40 টাকা, এদিকে 40, 80, আর এদিকে 25, ওই 105 টাকা ধর।
100 দে, স্ক্যানার বার কর।
আরো ফের 5 টাকা দি কমা। হ্যাঁ, মার।
এই যে দেখ, চলি গেছে।
হ্যাঁ, আইছে। ঠিক আছে, যা।
দোকান তো মনে হয় অনেকক্ষণ দিছে।
এই যে, আইছে।
ও, সব ফুরাই গেল নাকি?
না, ফুরাইনি, ফুরাইনি। কত কি নেবু তুই তে? মোর জানাই আছে কি নেবু তুই।
আরে বাপ।
চামঠা ল। কি নেবু কয়েক?
হয়, নিবে তো অনেক কিছু হবে, কিন্তু ব্যাপার হচ্ছে সবজিগুলো কেমন যেন করছে আর কি, বাসিয়ে বাসিয়ে।
সবজির কথা কই না, এলে সবজি নয় এখন।
কি
দাম কত শুনছি তো, কদিন আইছিল বাজারত?
আলু কত করে কেজি?
আলু এখন মোটামুটি তোর আলুটাই সস্তা পাবো, 30 টাকা কেজি।
ওরে বাপ, 30 টাকা?
তারপর বাপ করছি তুই। আর কত নিবে চাইছি, 10 টাকায় দিবি তো।
সিম, সিম?
সিম 40 টাকা পোয়া।
সিমগুলো তো একেবারে বুড়ি মানুষের মতো শুকাই গেছে।
<laughs> তো ওই জন্য তো আগে কনু যে সবজির দাম শুনি না।
ও, বাইগনগুলো তো একবারে বয়স্ক মানুষের মতো গাল জড়ার মতন হয়ে গেছে।
হ্যাঁ, গাল জড়ার মতো হলে দামটা দেখবো আমি, 100 টাকা কেজি।
কি?
মার্কেটে পাওয়া যায় না বাইগন।
100 টাকা?
এই যে কেজি পাঁচেক আনছিল, এই যে এগনা আছে পড়িয়া।
20 টাকা কেজি কতলা নেবো তুই?
দে জানি মোক কালকে 1 কুইন্টাল, 20 টাকা কেজি কে দেছে বেলা তোক?
কত?
ও, কইতে তো পয়সা লাগে না।
বাইগন মানুষ খাওয়া যায় না।
হয়ে গেল।
দুদিন পর গা চুলকাবি বাইগন।
তুই কি নেবো নি? অত পেঁচাল পাড়া যাবে না তোর সাথে সকালবেলা, মাথাটা খারাপ করে দেবো তুই। 2 টাকার বাজার করবে আজকাল প্যান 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 করে।
এর যে দাম যে পোশাকগুলো তো একেবারে মানে কাঁচা কঞ্চির মতন করছে এখানে।
কঞ্চির মতন দেখা পাচ্ছে না, তোর চোখটা যে কি হয়েছে?
এই।
কয়েক কি দিম কয়েক?
দি, আলু দি 150 গ্রাম।
150 গ্রাম আলু?
হ্যাঁ।
আরে খাবো না তুই কি করবো?
আরে খালি কোন রকম মিশাল আলু আলু গুন দিলে তরকারি হয়ে গেল।
এক টাইমের তো সানা হবে না তোর 150 আলু দিয়ে। এই কি নেবো নি? দি।
ওই যা হবি হোক, তুই দি তো 150 আলু দি।
চামঠা লোক, খুব জ্বালা। এই কিপটা লোক নিয়ে খুব জ্বালা। কইছে 150 আলু কিনবে আইছে। হ্যাঁ, ধর এই যে তোর 150 আলু।
দি।
আর কি নেবো ক, ফটাফট ক।
বাইগন দি দুটা।
দুটা বাইগন? ও, যে দাম শুনছি তুই দুটা ছাড়া আর কটা নেবো, তাও যে দুটা কলু, এটা বাদে, তা তো শুনি ভালোই লাগিল।
নি, নি, যা কছ তাই দি।
হয়, হয়।
তুই কি বুঝবু, আছি সুখত?
ও, তুই তো সুখটাই দেখা পাবো মনে। আর কি নেবো নি? ফটাফট।
এই একটা মূলা দি।
এটা মূলা? এটা খাবো না কি করবো?
ওটাই হইছে মিশাল। খালি তরকারি মিশাল হলে হয়ে গেল। বাজারে মূলা মূলা গুন্দেলে হয়ে গেল।
হ্যাঁ, মূলা খাই মূলা মূলা পা দিতে, ওই গন্ধটা শুনিস, মূলা কিনবো আমি না তো। ধর। আর কি ক?
শিম দি 100 গ্রাম। শিমগুলো তো ফের ভালো করছে না, তাও।
তো ভালো দেখবো হবে না, ওই 100 গ্রাম শিম নিবে আসে আর ভালো মন্দ দেখে।
ওলে ওলে মেলায় মোর লোক কম, বাড়িত খাওয়ার লোক নাই, বেটা বাইরে থাকে।
হ্যাঁ, তুই একলাই খাইস। আর ক?
এই যে, আর কি নেবো? এনা ধনিয়া পাতা দি একটা টোপলা।
30 টাকা এটা।
তাহলে থাক, থাক, তাহলে তোকে দিব হবে না, তুই থ।
ও, থাক, তোকে নিবো হবে না।
হয়। মুই দুটো পাতা ছিঁড়ি নেওয়া তাহলে।
না, পাতা তুই তো 30 টাকা দাম শুনি নিবো না, আর পাতা ছিড়বা যে। গন্ধ সঙ্গে গন্ধ, তো ধনিয়া খাওয়া হবে না, গন্ধ সঙ্গে পালা।
গন্ধ তো ভালোই আছে, কিন্তু পয়সা নাই না, কি করবো?
নে, আর কিছু লাগলে ক, আর নাহলে হিসাব টিসাব করবো।
আচ্ছা।
হ্যাঁ।
অর্ধেক তার অর্ধেক ফুলকপি কাটি দেওয়া যাবে না?
এটা ছিঁড়ি দেখো তো, একটু ভাঙি নেবো। অর্ধেক কাটি দিবি।
ওরকম দিলেও হবে।
অর্ধেক। তো খাওয়া হবে না ফুলকপি? ওই যে একটা শিম নিচে আর দুটো বাইগন নিচে, ওলে খা যা। ফুলকপি খাবা আইছে।
দে, ফুলকপি। দুটো পুঁইশাকের ডাল দি।
মনে হয় তোমাদের খিচুড়ি আনবো, তোর যে বাজারে ছিঁড়ি দেখো মুই।
ওই ওরকমই আর।
ধর, এটা আর কি ওজন করুম? 10 টাকা দিস নি।
10 টাকা তা ফের? 5 টাকা দাও।
তো নিবো হবে না, থ, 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 থ। তো খাওয়া হবে না পুঁইশাক।
দি, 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 দি।
খালে খালে দামাদামি, দামাদামি। মুই মনে হয় তোরটা বেশি নেছ। ধর।
দি।
এই আর কি নেবো দি?
এই গাল জোড়া আম বাইগনগুলো কত করি?
গাল জোড়া দেখা পাই, দাম কত শুনছি?
কত?
100 টাকা কেজি।
এই থাক তাহলে নিম না।
হ্যাঁ, মুই জানো, তোর দ্বারা এই টমেটো নেওয়া হবে না।
অনি তুই হিসাব করে, কত হলে হিসাব করে নি।
কি কি <coughs> দিনু দেখ, ক, এটা এটা করে ক।
দিলু আছে, তোর হচ্ছে ওই ইয়া।
বাইগন।
বাইগন।
হ্যাঁ।
তারপরে হচ্ছে দিলু হচ্ছে তোর মূলা।
হ্যাঁ, মূলা।
তারপরে হচ্ছে শিম দিছি।
হ্যাঁ, শিম।
আলু দিছি।
আলু আর?
আর হচ্ছে পুঁইশাকের ডেটা দিছি।
10 টাকার পুঁইশাক নাই?
হ্যাঁ।
এই নিয়ে হচ্ছে তোর ওইদিকে 40, এদিকে 20 60, এদিকে তোর হচ্ছে আবার 20 80, 120, 150 টাকা।
নাম লেখি থুই দি।
সকালবেলা নাম লেখা?
ও, নাম লেখি, তোমার বেটা পয়সা পাঠাবি আজকে তো, কালকে তোক মুই দিতুম।
কখন তোর বেটা পাঠাবি আর কখন তুই দিবু?
আরে দিবি, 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 মুই ঠিক দিতুম।
দিবি,
কারো পয়সা মুই মারি খাও না।
ও, মারি ফের কে খায়? ওই দিবু তো 1 মাস পরে, তোর আশায় ওই 150 টাকার জন্য আমার বসতে হবে 1 মাস ধরে।
পাই যাবো, পাই যাবো, পাই যাবো। এই বাজার না নিয়ে গেলে নয়, এইদিকে মোর বাপ আর বেটার বউ মোক মনে হয় বাড়িত পালে ছিঁড়ি খাবি মোক।
বাজার তো খাবি ভাতগুলো এমনি খাবা কাছে মাখি নুন দিয়ে।
এটা মোক নিয়ে যাবাই হবে, এটা নিয়ে যাবাই হবে। তুই লেখি তো, লেখি তো। পাই যাবো, চিন্তা নাই।
সন্ধ্যেবেলা জানি পাও।
হ্যাঁ, হ্যাঁ, পাই যাবো।
ঠিক আছে, যা। নাহলে বাড়িত যাম।
না, সাইকেলটা নেওয়া যাক।
হ্যাঁ, বাঁচনু, মাথাটা আমার খালি এতক্ষণ ধরে বকি বকি।
ইস।
এমন করে আলি মনে হচ্ছে কত টাকা দিয়ে বাজার করবি।
বাপরে। আরে বাপরে, সবজির যে দাম, বাপরে বাপ। এই সবজি বাজার করবে যে ফকির হয়ে গেনু মুই।
সেই কখন গিছে লোকটা বাজার করবে, এখনো আইসে না, কখন আসবে আর মুই কখন ভাত চড়াম? হ্যাঁ, আর এইদিকে এই বুড়া চলেই খাছে, বেলে পরোটা নাই, বেলে মুড়ি দি, বেলে এই দি, আর কিছু ফের নাই বাড়ি।
পরোটা আনলি?
পরোটা না তো ঘোড়ার ডিম আনছে তোর বেটা, যেই কিপটে তোর বেটা, পরোটা আনি খেলে তো থাকিস। হয় তো দাও।
এই ধরো, বাজার ধরো।
দাও।
ধরো।
কি কি আনছেন?
সবই আনছি, দেখো।
সবে কি কি যে আনছে, কি কি আনছে দেখো। ও মা, মুলে এটা? হ্যাঁ? কই কি মুলে? হ্যাঁ, কতন সব বাজার করে নিয়ে যান, কি নিয়ে যান এটা?
হ্যাঁ? মুলা? কই দেখি, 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 দেখি।
দেখো, এদিকে না।
ও।
সুতা ব্যাগ নিয়ে গেছে, এদিকে না বাজার করবে।
সব নিয়ে গেলেন হারা?
যাও, এদিকে দৌড়াও, রাস্তা না সব পড়ি শেষ হয়ে গেছে বোধহয় রাস্তা না। ধরো তোমার মুলে।
কোন ব্যাগ দিছেন এটা?
তো তোরা দেখি নিবেন না?
হায় সর্বনাশ।
কারার মতন বাজার করে চলে আইছে। এখন আমার দোষ? তোরা দেখি নিবেন না ব্যাগটা হারা দিতে?
হেট, রাস্তা পড়ি গেছে।
পরোটা আনছি বেটা।
তোক নয়, পরোটা। বাজার আনছিনু, বাজারগুলো কুটি পড়ি গেছে, আর তোর পরোটা নেই, হুড়ে খিলাম তোক পরোটা একারি। সারা জীবনের মনে একারি।
পরোটা আননি, আননি বেটা।
বাপ বাপের মতন থাক। পরোটা, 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 পরোটা খালি। এমনি এক বুঝি টাকার মুই সবজি বাজার করি আননু, ছেলে আসি তারপর তো ছিঁড়ে ব্যাগ দিছে বউটা, সব রাস্তাত মনে পড়ি গেছে, আর তুই পরোটা।
মুই তো পরোটা আনলে হল তো।
তুই বস থাক, মুই গেনু, বাজারটা কুটি পড়লি না কি হলি মুই যাও।
মুই তো না, তুই যা।
বাপ রে বাপ। কুটি যে পড়লি। হাই সর্বনাশ। হাই সর্বনাশ। এরে বাপ। এ ভাগ্য ভালো করে কেউ নি পালাইনি বাপু। হাই সর্বনাশ। হায় রে সর্বনাশ। এই না, যাওয়া যাক বাড়ির দিকে। ও, পোশাকটা ফের ওটি পড়ি গেছে। হায় সর্বনাশ। না, নিয়ে যাওয়া যাক এলে। বাজারটা তাড়াতাড়ি দেওয়া যাক, রান্না বান্নাগুলো করুক, নাহলে বাপরে মাথা খারাপ করে দিবি।